হযরত ওমর আসমানের দিকে তাকায়া বলে, মালিক বরদাস্ত করতে পারি না গো, মদিনার সবচেয়ে বড় মুনাফিকের জানাজা আপনার বন্ধু পড়াইছে। আমি বহুবার আয়াতে কারিমা পড়ছি, কিন্তু আপনার বন্ধু বলছে এই আয়াত নামাজের বিরুদ্ধে না, তাই নামাজ পড়াইছে। কিন্তু এখন যে আপনার বন্ধু কবরের সামনে গেল দোয়া করার জন্য, আপনি না বলছেন ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আপনারা স্পষ্ট ঘোষণা দিবেন যেই মুনাফিকের জন্য নবী দোয়া করবে, একবার না দুইবার না সত্তর বারও যদি কোনো মুনাফিকের জন্য নবী দোয়া করে, আপনি মালিক দোয়া কবুল করবেন না। এরপরও আপনার নবী কেন গো কবরের সামনে গেল দোয়া করার জন্য? হযরত ওমর বারবার আসমানের দিকে তাকায়, বারবার আসমানের দিকে তাকায় আর বলে, আল্লাহ আমি বরদাস্ত করতে পারতেছি না। যেই মাত্র বারবার নবী কবরের সামনে গিয়া যখন দাঁড়াইছে, উমর বারবার আসমানের দিকে তাকায়, এই দিকে সব দাফন কাফন শেষ, মাটি দেওয়া শেষ। এবার নবী দুইটা হাত উত্তোলন করবে, মুনাফিকের জন্য দোয়া করবে। যেই মাত্র নবী দুইটা হাত তুলল, এমনি জিব্রাইল নবীর সামনে দাঁড়ায়া গেছে। সুবহানাল্লাহ। আছে জিব্রাইল ডাক দেয়া বলে, হাবিব হাত লামান, হাত লামান, দোয়া করবেন পরে, দোয়া করবেন পরে, আগে শুনেন আমার আল্লাহ কি বলছে গো নবী। আপনার উমরের সিদ্ধান্তটা আমার মালিকের কাছে বড় পছন্দ। চিৎকার দিয়া কোন সুবহান।
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার,
উমরের সিদ্ধান্ত কার কাছে পছন্দ?
আল্লাহর কাছে।
আল্লাহ কয় উমরের সিদ্ধান্তটা আমার কাছে চূড়ান্ত সিদ্ধান্ত। উমরের সিদ্ধান্তটা নবী আমার কাছে পছন্দ হয়ে গেছে। উমর নিষেধ করছে, আপনি বারবার আয়াতটা আপনাকে রিপিট করলো, আপনি তারপরও জানাজা পড়াইছেন। এখন মোনাজাতের কথা নিষেধ, আপনি কেন মোনাজাত পড়াইলেন? হ্যাঁ, আপনারা কি বিরক্ত হইতেছেন? আর সর্বোচ্চ দশ মিনিট এতক্ষণ বইলেন, আর দশ মিনিট বইলে কি আপনার উপরে কোনো সমস্যা হইব? এই লড়াচড়া করে তো মন ভেঙে দিতেছেন, এমনি শ্রোতা কম, আবার শুরু করছেন উড়াউড়ি, না সাইরা দিতাম।
ছেড়ে দিলে ডাবল সুবিধা, অসুবিধা নাই। কিন্তু আপনারা লড়লে বুঝুন দেবো, আমরা ছেড়ে দিতে। আর দশটা মিনিট মনোযোগ দিয়া শুনেন। এখনো কিন্তু সূরা নিসার পঁয়ষট্টি নাম্বারের আয়াতের ঘটনা বলেই নাই, ইয়াদ আসেনি? এখনো কিন্তু সেখানে যাই নাই। তো আপনারা যদি একটু গুছাইল না না বসেন তাহলে যাবো কেমনে? একটু মনোযোগ দিয়া শুনেন, একটু মনোযোগ দিয়া শুনেন। হযরত উমর আসমানের দিকে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল পাঠায়া দিছে। জিব্রাইল বলে, নবী গো, আপনার উমরের সিদ্ধান্তটা মালিক যে বড় পছন্দ করছে, আপনার উমরের সিদ্ধান্তটাই মালিকের কাছে চূড়ান্ত সিদ্ধান্ত। তাই আল্লাহ বলছে হাত লামান, আগে শুনুন আল্লাহ কি বলে। আয়াত কিন্তু নাজিল হয়ে গেছে। তখন আয়াত আরেকটা নাজিল হয়, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। আয়াত নাজিল হয়ে গেছে। আল্লাহ বলেন ওয়ালা তুসাল্লি, নেক্সট টাইমে ভবিষ্যতে পরবর্তীতে আপনি কোনোদিন আর মুনাফিকের জানাজা পড়াবেন না। কথা বুঝতেছেন? নবী কিন্তু জানাজা পড়াইছিল মুনাফিকের, কিন্তু আল্লাহ এখন এক আয়াত নাজিল করে চিরস্থায়ী চিরস্থায়ী এটার সমাধান হয়ে গেল, আর কোনোদিন মুনাফিকের জানাজা কেউ পড়াইতে পারবে না। হয় কথা কই না কেন? আপনারা কি মুনাফিকের জানাজায় শরীক হবেন? মুনাফিকের জানাজা পড়বেন? যেই মৌলবী মুনাফিকের জানাজা পড়াবে তার পিছনে নামাজ পড়বেন না আর কোনোদিন। কেন? যেই মৌলবী মুনাফিকের জানাজা পড়াবে সে নিজেই আল্লাহর এই আয়াতকে অস্বীকার করছে, আর আল্লাহর আয়াতের একটা অক্ষরকে অস্বীকার করলে নিঃসন্দেহে সে কাফের। কাফেরের পিছনে নামাজ পড়া যাবে? সাবধান, মুনাফিকের জানাজা পড়া যাবে না। স্পষ্ট কথা। কার কথা? আমাদের সমাজে মুনাফিক আছে না নাই? বহু আছে, বহু আছে। আন্তর্জাতিক মানের মুনাফিকও আছে, গ্রামগঞ্জের মুনাফিকও আছে, মহল্লার মুনাফিকও আছে, পাড়ার পাড়ায় মুনাফিক আছে না না? আমাদের সমাজের বহু মানুষ মুনাফিকি করছে, তারা মারা গেলে আমাদের মসজিদের ইমাম সাহেবরা কেমনে রে তার জানাজাটা পড়ায়? আমাদের দেশে বহু মুনাফিক যারা কোরআনের বিরোধিতা করছে, কোরআনের বিরোধিতা করছে, আলেমদের বিরোধিতা করছে, মাদ্রাসার বিরোধিতা করছে, আল্লাহর আইনের বিরোধিতা করছে। আলেমদের নাম শুনলে নাক ছিটকাইছে, এরা হলো প্রকাশ্যে মুনাফিক। এরা নিজেরা দাবি করে আমি মুসলমান, কিন্তু উলামায়ে কেরামদের নাম শুনলে নাক ছিটকায়। এরা যখন আল্লাহর হুকুমের কথা শুনে তখন তারা সহ্য করে না, নবীর তরিকা মানে না, কিন্তু নিজের দাবি করে মুসলমান, মাদ্রাসা দেখতে পারে না।
এই এই সমস্ত মুনাফিক যদি সমাজে মারা যায়, কুকুর বিড়ালের মতো রাস্তাঘাটে পড়ে থাকবে, কিন্তু তার জানাজা পড়ানো যাবে না। না। ফেসিস আমলে বহু এমপি মন্ত্রী ছিল জাতীয় পর্যায়ের মুনাফিক, আন্তর্জাতিক মানের মুনাফিক, যারা মিডিয়ার মাধ্যমে স্পষ্ট বলছে মৌলবাদী বইলা গালাগালি করছে, মাদ্রাসাকে ব্যাঙের ছাতা বলছে, কোরআনের বিরোধিতা করছে, নবীর বিরোধিতা করছে, মাদ্রাসার বিরোধিতা করছে, আলেমদের বিরোধিতা করছে। এমন মানুষ মারা যাওয়ার পরেও মসজিদের ইমাম গিয়া জানাজা পড়াইছে, কিছু কিছু ক্ষেত্রে বাধ্য হইয়া পড়াইছে, এছাড়া উপায় নাই। আমি একজনকে ধরছিলাম, বললাম বললাম মিয়া শুনলাম আপনি অমুকের জানাজা পড়াইছেন, আপনার পিছনে তো নমাজই পড়া যায় যেত না। এখন ভাই আমার জায়গাতে আপনি থাকলে আপনিও পড়াইতেন, খান আমি যে জায়গাতে আসলাম জানাজা না পড়ালে আমার পরের দিন গায়েব করে লাইতো। জানাজা পড়াইছি ঠিক, উজু আসিননি এটি আমি সন্দেহ আছে আমার, উজুদা পড়াইতারছি না, উজু ছাড়াই পড়াইছি। মুনাফিকের জানাজা আবার উজু লাগেনি, কোন রকম কুত্তা বিলার মতো খবর ফেলায় তোরা হন, পরে তো খবর ইচ্ছা মতো সাইজ করবোই, কথা কন্যা দিই। যারা মুনাফিকি করছে ইসলামের সাথে, নবীর সাথে, কোরআনের সাথে, আলেমদের সাথে, এদের মরণ কুকুর বিড়ালের মতো, বিনা জানাজায় তাদেরকে গাতায় দেওয়া দরকার। এদের এইরকম দৃষ্টান্ত শাস্তি হলে বাকি সব মুনাফিক সোজা হয়ে যেত। কিন্তু আমরা দেখা যায় মারা গেলে জানাজা পড়াই তো মুনাফিকরা চিন্তা করলে অসুবিধা কি? যেমন আমাদের দেশে অনেক মন্ত্রীরা বুক ফুলায় কইছে মরলে মৌলবীদের জানাজা লাগবে না, এরকম কথা বলছে।
ঠিক।
আমার জানাজা ফরাইবার লোক আছে, ওই এমন লোক দিয়া ফরায় যে উজুর ক্ষয় ফরজ এটি জানে না, উজু করতে গিয়ে গোসল হইরা লায়। বাস্তব না বাস্তব? ওই রকম লোক দিয়ে হের জানাজা ফরা। আসলে তো কথা ঠিক, তুই যেমন তোর কপালকে আলেমদের জানাজা তোর কপালে থাকবো, তুই যেরকম এরকম আরেকজন ইমাম দরকার। আল্লাহ তোর মতো একটা কুখ্যাত বিখ্যাত একটা লোক দিয়ে তোর জানাজা পড়াইয়া দিছে। ইতিহাস কিন্তু থেকে যায়, মানুষ স্মরণ করে। হযরত উমর এমন একজন সাহাবী বলছে, আল্লাহ দেখছেননি আপনার পয়গম্বর মুনাফিকের জানাজাটা পড়াইছে, এখন গেছে দোয়া করার জন্য। আল্লাহ সাথে সাথে আয়াত নাজিল করে কয়, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। এখানে দুইটা কথা, একটা হলো ওয়ালা তুসাল্লি, নেক্সট টাইমে পরবর্তীতে ভবিষ্যতে আর কোনোদিন আপনি জানাজা পড়াবেন না, নবী পড়াবেন না, মানে কিয়ামত পর্যন্ত উম্মতি মুহাম্মদির জন্য ওইটা নিষেধ। কথা হয় না, সবার জন্য নিষেধ। এরপর আল্লাহ বলেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। শুধু জানাজা না, মুনাফিকের কবরের সামনে দাঁড়াইয়া আপনি নবী আর কোনোদিন মুনাজাত করবেন না।
পাইছেননি সমাধান? ওই কথা কয় না। এই উমর সাধারণ কোন ব্যক্তি নয় গো, উমর যা চাইছে আল্লাহ তা পাঠাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয় উমর, আমার কাছে উমরের সিদ্ধান্তটা চূড়ান্ত, উমরের সিদ্ধান্তটা আমি মালিকের কাছে পছন্দ হইছে, তাই আয়াত নাজিল করে দিছে। একটা দুইটা না, প্রায় একুশ জায়গায় উমরের মেজাজ অনুযায়ী আল্লাহ আয়াত নাজিল করছে। এই উমর তো সাধারণ নয়, সেই উমরের বিরুদ্ধে কিন্তু হত্যা মামলা করছে রাসূলের দরবারে। স্মরণ আসেনি? কথা হয় না। হযরত উমরের বিরুদ্ধে হত্যা মামলা, হত্যা মামলা যেই উমরের মেজাজ অনুযায়ী আয়াত নাজিল হয়, যেই উমরের মেজাজ আল্লাহ পছন্দ করে, সেই উমরের বিরুদ্ধে হত্যা মামলা হয়ে গেল রে নবীর আদালতে। আল্লাহর নবী নিজেই চিন্তিত, বারবার চিন্তায় পড়ে গেল, উমরকে আমি আল্লাহর কাছ থেকে ছায়া আনলাম, আর আজকে উমর একটা নির্দোষ মানুষকে হত্যা করল। মদিনার মানুষেরাও মনে মনে চিন্তা করে, না, উমর একটা নির্দোষ মানুষকে হত্যা করতে পারে না, উমর এমনটা নয়, উমর এমন হতে পারে না। কিন্তু তদন্ত নিয়ে দেখা যায় উমর নির্দোষ মানুষকেই হত্যা করছে, যার কোনো অপরাধ ছিল না। এখন এই মামলা তো হত্যা মামলা। আদালতে যখন উমরকে নেওয়া হয়েছে, অবস্থা তো ভয়াবহ শুরু হয়ে গেছে। এখন কি করা যায়? উমরের এই ব্যবস্থার উপরে মামলা হয়ে গেছে, হত্যা মামলা। বিচারক হলেন স্বয়ং রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ। রাসূল হলেন বিচারক, হযরত উমর হলেন অপরাধী। অপরাধী। গোটা মদিনায় মানুষ কান্নার রোল পড়ে গেছে। হায় রে, উমরের বিরুদ্ধে এখন হত্যা মামলা। উমরের বিরুদ্ধে হত্যা মামলা মানে উমরকেও হত্যা করা হবে, এটাই হলো আইন। হত্যা হয় না? এটাই তো আইন। তুমি একজনকে হত্যা করবা, বিচার হলো তোমারও হত্যা করা। এই বিচার যদি বাংলাদেশে বাস্তবায়ন হতো, আল্লাহর কসম বাংলাদেশে কোন খারাপই হইতো না। আর এখন বর্তমানে দেখেন কুকুর বিড়ালের রক্তের দাম আছে, মানুষের রক্তের দাম নাই। কারণ একজনে খুন করলে তার সর্বোচ্চ শাস্তি হলো পাঁচ ছয় মাস, আবার বাইরে এসে পড়ে, চিন্তা করে আরে মাইরা আমি এক বছর জেল খাটাবো, অসুবিধা কি? যদি মৃত্যুদণ্ড হইতো তাহলে একটা মানুষকে হত্যা করার আগে চিন্তা করতো আমারও তো মরণ লাগবো, তাই মানুষ আর কোন খারাপই করতো না। আমার যুবক ভাইয়েরা, হাবিবে কিবরিয়া হলো দেশের রাষ্ট্রনায়ক গো।
পয়গম্বরের বিরুদ্ধে হত্যা মামলা, হত্যা মামলা, গোটা মদিনায় কান্নার রোল পড়ে গেছে, মানুষ উমরের জন্য কান্দে, নবী নিজেও পেরাশানির মধ্যে পড়ে গেছে। হায়রে, উমরকে আল্লাহর কাছ থেকে ছায়াই না, এখন এত বড় দরবারও পড়লাম, উমরের বিচার আমি নবীর করতে হবে, মৃত্যুদণ্ড। যখন সবকিছু ওকে হয়ে গেল, চতুর্দিক দিয়া যখন আনা গনা শুরু হয়ে গেল, এবার কোর্টে যখন হযরত উমরকে হাজির করা হলো, অপরাধীর কাঠগড়ায় হযরত উমর, পয়গম্বর বিচারকের আসনে বৈশা এখন বিচারের রায় দিবে মৃত্যুদণ্ড। যেই মাত্র রায় দিবে, ঠিক এই সময় জিবরাইল নবীর সামনে হাজির। জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার, এই ইমানের আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর যখন বিচারের রায় দিবে দিবে দিবে, তখনই জিবরাইল নবীর সামনে এসে কয়, হুজুর দাঁড়ান, রায় দিবেন পরে, আপনি হইলেন বিচারক, ওমর হলো অপরাধী, অপরাধীর কাঠগড়ায় হযরত ওমর, আর আপনি হইলেন বিচারকের কাঠগড়ায়। মামলা লড়ার জন্য কিন্তু একজন উকিল লাগে। সুবহানাল্লাহ, মামলা লড়ার জন্য একজন উকিল লাগে গো নবী। আজকের এই মামলার উকিল স্বয়ং আল্লাহ নিজেই হয়ে গেছে। সুবহানাল্লাহ, উমরের মামলা স্বয়ং আল্লাহ লড়বে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই উমর সাধারণ কোন সাহাবী নয়, যার মামলা আল্লাহ নিজে লড়ে রে। আল্লাহ কয় আমি উমরের মামলা লড়ব উকিল হয়ে, উকিল হয়ে, আপনি বিচারক, উমর আসামি, আমি আল্লাহ উকিল। এবার আল্লাহ যদি মামলা লড়ে, বলুন তো মামলায় জিতবে কে? এবার মামলার লড়বে আল্লাহ। আল্লাহ তখন বলে, হাবিব, বিচারকের আসনে বসে উমরকে রায় দিবেন। গোটা মদিনায় জানে উমর নির্দোষ মানুষকে হত্যা করছে, বিচারের তদন্তে বাহির হয়ে আসছে উমর নির্দোষ মানুষকে হত্যা করছে গো নবী, কিন্তু আমি আল্লাহ যা জানি আপনি নবী তা জানেন না। আমি আল্লাহ জানি উমর অপরাধী না নির্দোষ, আমি আল্লাহ জানি। তখন আমার আল্লাহ উমরের পক্ষে উকিল হইয়া যেই সূরার আয়াত নাজিল করে, এটা হলো সূরায়ে নিসার পঁয়ষট্টি নাম্বার আয়াত। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, সূরায়ে নিসার পঁয়ষট্টি নাম্বার আয়াতটা তখন এই ঘটনারে কেন্দ্র করে চিরস্থায়ী সমাধান দেওয়ার জন্য আল্লাহ নিজে উকিল হইয়া আল্লাহ তখন এই আয়াত নাজিল করে বলে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। এই আয়াতে কারিমা নাজিল হয়ে আল্লাহ বলেন ফালা ওয়া রাব্বিকা ফালা ওয়া রাব্বিকা। আল্লাহ এই আয়াতের শুরুতে কসম করে ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের কসম, আপনার রবের কসম। ওগো আল্লাহর পয়গম্বর, আপনার রবের কসম করে বলি ফালা ওয়া রাব্বিকা ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের কসম, আপনার রবের কসম, ওমর নির্দোষ কোনো মানুষকে হত্যা করে নাই। চিৎকার দিয়া কোন সুবহান। আল্লাহ কয় নির্দোষ মানুষকে হত্যা করে নাই, অথচ গোটা মদিনায় লারা পড়ে গেছে রে, উমর একটা নির্দোষ মানুষকে হত্যা করছে। আল্লাহ উকিল হইয়া বলে আপনার রবের কসম উমর কোনো নির্দোষ মানুষকে হত্যা করে নাই। উমর যেই লোকটারে হত্যা করছে সে মূলত কোনো মুসলমানই ছিল না, সে ছিল একটা মুনাফিক। কথা হয় না, সে কি ছিল? আল্লাহ কয় সে ছিল মুনাফিক। মাথায় ছিল পাগড়ি, মুখে ছিল দাড়ি, পরনে ছিল জামা জুব্বা, দেখতে বোঝা যায় মক্কার ইমাম, ভিতরে হুদ্দা শয়তানি। দেখতে তো আল্লাহ ওয়ালাই বোঝা যায়, কিন্তু ওখানের কথা ওখানে, ওখানের কথা ওখানে, এটা লাগায় ওখানে লাগায়, কাউরে শান্তিতে থাকতে দেয় না। এমন লোক সমাজে আছে না না? ঠিক ওই লোকটা ছিল মানুষের সামনে বলতো আমি একজন মুসলমান, আসলে সে মুসলমান ছিল না, সে ছিল মুনাফিক। আল্লাহ কয় ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। ওগো নবীজি, আপনার রবের কসম করে বলি, কোন মুমিন ব্যক্তি আপনি বিচার করার পরে সেই কথা বলবে না যে আপনি নবীর বিচার পছন্দ হয় নাই। সে নিজের দাবি করত একজন মুসলমান, কিন্তু আপনি নবী যখন তার বিচারটা করে দিলেন, সে প্রকাশ্যে বলছে এই বিচার আমি আমার পছন্দ হয় নাই। তাহলে একজন মুমিন কি নবীর বিচার যদি তার পছন্দ না হয়, সে কি মুসলমান? হ্যাঁ, কথা কই না। আমি আপনাদেরকে আঙ্গুল দিয়া দৌড়ায় দিই, এমন লোক আপনার ডাইনে বামে আছে। আমাদের সমাজ আছে নিজের দাবি করে মুসলমান, কিন্তু আল্লাহর হুকুম পালন করতে তার ভালো লাগে না। নিজের দাবি করে মুসলমান, নবীর তরিকায় জীবন যাপন করতে তার ভালো লাগে না। আল্লাহর আইন পছন্দ হয় না, নবীর তরিকা মানতে ভালো লাগে না। নিজের দাবি করে মুসলমান, বুঝতে হবে সেও ওই কাতারের মুনাফিক। কথা হয় না। আল্লাহ বলে বন্ধু, সে নিজের দাবি করে মুসলমান, অথচ আপনার বিচার করার পরে সে কয় পছন্দ হয় নাই। উমর তার রোগ বুঝতে পারছে, তাই উমর তারে হত্যা করছে। উমর নির্দোষ মানুষকে হত্যা করে নাই, একটা দোষী মানুষকে হত্যা করছে। দোষটা হলো সে নিজেরে কেন মুসলমান দাবি করে সমাজে ঘুরায়। সে যদি একজন ইয়াহুদি হইতো আর উমরের কাছে গিয়া বলতো নবীর বিচার পছন্দ হয় নাই, উমর তারে হত্যা করতো না। কারণ একজন ইয়াহুদির কাছে নবীর বিচার পছন্দ হবে না, এটাই স্বাভাবিক। একটা খ্রিস্টানের কাছে নবীর বিচার পছন্দ হবে না, এটাই স্বাভাবিক। একটা বিধর্মীর কাছে নবীর বিচার পছন্দ হবে না, এটাই স্বাভাবিক। কিন্তু একজন মানুষ যদি কয় আমি মুসলমান, আমার নবীর বিচার পছন্দ হয় না, বুঝতে হবে এখানে কোনো কারণ আছে। সে ইসলামের দুশ্মন, সে মুসলমানের দুশ্মন, আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন। সে ইসলামের বারোটা বাজানোর জন্য নিজের মুসলমান দাবি করে সমাজে চলে। মূলত তার ইসলাম ভালো লাগে না। উমর রোগ বুইজা এমন ভাইরাস জমিনে থাকলে সমস্যা, তাই উমর মুনাফিককে হত্যা করে ভাইরাস দূর করছে। উমর কোনো অপরাধ করে নাই। এই জন্য উমরকে বলা হয় উমরে ফারুক, সত্য মিথ্যার পার্থক্যকারী। সুবহানাল্লাহ। সে বুঝতে পারছে তার রোগটা কোথায়। তুই নিজেরে দাবি করস মুসলমান, আমার নবীর বিচার পছন্দ হয় না, তুই দাবি করলি কেন মুসলমান? এই সমাজে বেঁচে থাকার তোর কোনো অধিকার নাই। যদি ইহুদি ব্যক্তি বলতো আমার নবীর বিচার পছন্দ হয়েছে না, মেনে নিত, কারণ ইহুদির কাছে নবীর বিচার পছন্দ হবে না, এটাই তো স্বাভাবিক। কিন্তু মুসলমান হইয়া নবীর বিচার পছন্দ হয় না, তুই মুসলমান নয়, তুই মুসলমান বেশধারী মুনাফিক। কথা হয় না? এমন মুনাফিক আমাদের সমাজে আছে না নাই? এমন মুনাফিক যদি তাকে বুঝবেন, সেও ওই কাতারের মুনাফিক যারা নিজেরে বলে আমি মুসলমান, নবীর তরিকায় চলতে ভালো লাগে না, আল্লাহর হুকুম পালন করতে ভালো লাগে না, এরাও জাতির জন্য ভাইরাস। ইসলামিক আইন থাকতে তাদেরকে হত্যা করা হতো। আল্লাহ সবাইকে কথাগুলির উপরে বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে সহিভাবে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আপনারা মৌমাছির মতো বসে আছেন, বলুন আমি যে কথাগুলি বলছি অক্ষর অক্ষরে পালন করা সম্ভব কিনা? হ্যাঁ, হাত তুলেন। ইনশাআল্লাহ নবীর নবীর রুহানি সন্তান হিসাবে আমরা যদি দেখি নবীর বিচার পছন্দ হয় না, নবীর তরিকায় চলতে ভালো লাগে না, এমন মুনাফিককে সমাজ থেকে বিতাড়িত করতে রাজি আছি ইনশাআল্লাহ। হ্যাঁ, হাত তুলেন। একবারে মন তিয়া তুলছে নি?